ক্রিসমাস মানেই আনন্দ, আলোকসজ্জা, উপহার বিনিময় আর হৃদয় ছুঁয়ে যাওয়া সুর। থাকবে কেক আর ক্রিসমাস ট্রি। এসব না থাকলে তো ক্রিসমাস যেন সেলিব্রেট করাই যাবে না। তবে এই সময়ের আরও বিশেষ একটি দিক হলো ক্রিসমাসের ঐতিহ্যবাহী গান বা carol. Silent Night, Joy to the World, Deck the Halls, এসব গানের সুর যেন ক্রিসমাসের বাকি সবকিছুকে এক করে দেয়।
ক্রিসমাসের গানের যাত্রা শুরু হয়েছিল প্রায় 2000 বছর আগে চার্চের চার দেয়ালের মাঝে। সে সময় চার্চের অন্ধকার প্রার্থনা গৃহে মোমবাতির আলোয় প্রতিটি সুরে প্রতিধ্বনিত হতো যিশুর মহিমা। প্রার্থনারত এসব সুর ও আত্মার প্রশান্তি খুঁজে পাওয়ার গল্প ক্রমেই স্থান পায় মানুষের হৃদয়ে। সময়ের সঙ্গে সঙ্গে এই সুর পেরিয়ে যায় চার্চের চার দেয়ালের গণ্ডি, ক্যারল রূপে ঢেউ তুলতে থাকে মানুষের জীবনে। এভাবেই the first Noel বা গড রেস্ট ইয়ে মেরি জেন্টলম্যানের মতো গানগুলো হয়ে ওঠে যুগ যুগ ধরে মানুষের আনন্দের সঙ্গী। তেমনি ক্রিসমাসের আরেক গান জিঙ্গল বেলস। ক্রিসমাসের প্রাণবন্ত উদযাপন মানেই জিঙ্গল বেলসের সুর। স্লেজ গাড়ি, বরফে ঢাকা প্রান্তর আর ঘণ্টাধ্বনির সুরে মিশে যায় উৎসবের উচ্ছ্বাস। গানটির সুর আর কথা লিখেছিলেন জেমস লর্ড পিয়ারপন্ট। তবে মজার বিষয় হলো, গানটি ক্রিসমাসের জন্য লেখা হয়নি, এটি ছিল মূলত শীতকালীন গান। সময় বদলানোর সঙ্গে সঙ্গে জিঙ্গল বেলসের বিভিন্ন সংস্করণ তৈরি হয়েছে। ক্লাসিক সুর থেকে শুরু করে জ্যাজ, পপ, রক, এমনকি র্যাপ ভার্সনও এখন শোনা যায়। ফলে আধুনিকতার ছোঁয়ায় গানটি নতুন প্রজন্মের কাছেও সমান প্রিয়। সাইলেন্ট নাইট 1818 সালে অস্ট্রিয়ার সালসবার্গ শহরের অদূরে ছোট্ট এক গ্রামের স্কুল শিক্ষক ফ্রান্স জাভার গ্রুবার ক্রিসমাস উপলক্ষে রচনা করেন স্টিলে নাক্ট হাইলিগে নাক্ট, ইংরেজিতে যেটি সাইলেন্ট নাইট, হোলি নাইট বলে আমরা জানি। জার্মান ভাষায় রচিত এই গান যুগ যুগ ধরে মানুষের মনে গেঁথে রয়েছে। ও হোলি নাইট এ গান যেন হৃদয়ের গহীন আবেগকে তুলে আনে। গানটি মূলত যিশুর জন্মের রাতের সেই গভীর আধ্যাত্মিক অনুভূতিকে ধারণ করে। সুর আর কথার মেলবন্ধনে এটি সত্যি এক অসাধারণ সৃষ্টি। এই শীতের মৌসুমে কিছু কিছু অঞ্চলে তুষারপাত স্বাভাবিক। তুষারাবৃত নিসর্গ নিয়ে আসে এক শুভ্র আমেজ। ক্রিসমাসে এই শুভ্র আমেজের ছোঁয়া সব সময় অবশ্য পাওয়া যায় না। তাই প্রখ্যাত সঙ্গীত শিল্পী বিং ক্রসবি বরফের শুভ্রতায় ঢাকা ক্রিসমাসের স্বপ্ন নিয়ে গিয়েছিলেন চিরায়ত গান I am dreaming of a white Christmas. ক্রিসমাসের ঐতিহ্যবাহী গানের মধ্যে We Wish You a Merry Christmas বেশ জনপ্রিয়। ষোড়শ শতাব্দীতে রচিত এই গান গেয়েছেন বহু খ্যাতমান সঙ্গীত শিল্পী।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।